আমরা এখন ঢুকছি রানী ভবানীর মন্দিরে। রানী ভবানীর একটা শিব মন্দির এখানে আছে। এই জায়গার নাম ভবানীপুর, সেটাও রানী ভবানীর নামে। রানী ভবানী ছিলেন অর্ধবঙ্গেশ্বরী। তখনকার বেঙ্গলের যেমন রাজশাহী অঞ্চল, রাজশাহী, তারপর বর্ধমান এবং মুর্শিদাবাদের অংশ মিলে উনি রাজত্ব করতেন। ওনার জন্ম মৃত্যু 1716 থেকে 1803। তো উনি ছিলেন ব্রাহ্মণ চৌধুরী পরিবারের মেয়ে। ব্রাহ্মণ চৌধুরী এবং ওনার বিয়ে হয় রাজা রামকান্ত মৈত্রর সাথে, যিনি রাজশাহীর, ওনার সাথে বিয়ে হয়। বিয়ে হওয়ার পর উনি যখন বিধবা হন তখন উনি এই রাজত্বের বা জমিদারি অধিকার লাভ করেন। তো উনি এখানকার অধিকারিণী হওয়ার পর অনেক মন্দির, পুকুর এসব নির্মাণ করেন এবং বিদ্যালয়। এখানে পূজার প্রস্তুতি চলছে বা মেলার প্রস্তুতি চলছে। মেলা এবং পূজা দুটাই একসাথে। এখানে অনেকগুলো শিব মন্দির আছে, কয়েকটা শিব মন্দির আছে। তো ওদের পূজাতে যেগুলো যেগুলো লাগে সেগুলো এখানে বেচাকেনা হচ্ছে। যেমন রুদ্রাক্ষের মালা। এখানে রুদ্রাক্ষের মালা যে বড় এবং ছোট, আমি দুই ধরনের দেখলাম, কিন্তু রুদ্রাক্ষ বড় ছোট সম্ভবত দুই ধরনের রুদ্রাক্ষ গাছ। আমি রুদ্রাক্ষ গাছ নিয়ে পড়াশোনা করছি এবং আমি একটা নতুন প্রজাতিও আবিষ্কার করছি রুদ্রাক্ষ, যেটা আর আমি নাম দিচ্ছি যে পুণ্ড্র রুদ্রাক্ষ বা বগুড়ার হলো যে রুদ্রাক্ষ নাম দিছি। তো এখানে মালা, ওরা মালা বিক্রি করতেছে, বড়গুলো চাচ্ছে 350 আর ছোটগুলো 200 এরকম। আর এখানে ওনার সাথে কথা বললাম যে এই মালাগুলো কিভাবে ছিদ্র করা হয়। তো উনি বললেন যে এগুলো কলকাতা থেকে আসে, তো রুদ্রাক্ষ গাছ আমাদের দেশে কমন নয়। তারপরে আমি এখানে হাঁটতে হাঁটতে গেলাম এদিকে, যে এরিয়া বেশ বড় এরিয়া নিয়েই এবং বাউন্ডারি ঘেরা, আর অনেক প্রাচীন গাছ। এই যে এটাই সেই প্রাচীন যেটাকে বলে জমিদারি বা প্রাসাদের বা ওনার বাসভবন, বা এসে উনি থাকতেন, যেখানে শিব মন্দির ছিল এবং উনি থাকতেন সেই বাসভবনের কিছু অংশ। কিন্তু এগুলো, এটা একটা শিব মন্দির ছোট, এগুলো ছোট ছোট শিব মন্দির, তখনকার কিনা জানি না, তবে এই যে নতুন করা হয়েছে, রং টং করা হয়েছে, ভিতরে এই যে মোমবাতি এবং এই যে শিবলিঙ্গ।
যে কষ্টি পাথরের শিবলিঙ্গ, এখানে কিছু লেখাও দেখা যাচ্ছে শ্বেত পাথরে। আর আমি তারপরে পাশে ঘুরতে থাকলাম যে পুরোটা দেখব। এই যে সেটাই ইতিহাসের সাক্ষী, যে দেয়াল, এই ভগ্নাবশেষ ইতিহাসের সাক্ষী বহন করছে। তো এখানে দেখলাম যে এই যে এখানে চেনা একটা ফুল, তাই এই ফুলটা দেখলাম এটা কালো কেরা একটা ফুল, যে তখনকার যে চৌকাঠের বা ইয়ার গঠন। এখানে এই যে কালো কেরা ফুলের একটা গাছ উঠে গেছে একদম পুরা উপরে পর্যন্ত, মানে প্রায় দোতলা তিনতলার সমান। এদিকেও শিব মন্দির, এই যে আরেকটা শিব মন্দির ছোট, এগুলো ছোট ছোট। এখানেও এই যে মোমবাতি জ্বালানো আর ভিতরে শিবলিঙ্গ। হয়তো খুব বেশি লোকজন আসে জন্যেই এতগুলো করা হয়েছে। আর এই যে এটা ধ্বংসাবশেষ, এখানে একটা এই কাঠের গোছা একটা গোড়ার মধ্যে চুল, এরকম জটা জটা চুল দেখলাম, এবং গোড়াটা বাঁধানো। এগুলো গাছগুলো বেশ পুরনো, এখানকার গাছগুলো অনেকগুলো গাছ মোটা একদম। এই যে একটা দূরে দেখা যাচ্ছে, এটা অশ্বত্থ বা পাকুড় এই জাতীয় কোনো গাছ। ঘর এবং সারি সারি, হয়তো পুরোহিতদের জন্যে বা কর্মচারীদের জন্যে। তারপর আবার এখানে দেখি যে আরেকটা কোনো এক দেবতার, বোধহয় দেবতার জন্য এটা, এই ঘরটা পাতাল ভৈরব বামন নাম। পাতাল ভৈরব মানে এখানে ওই যে কুয়ার মতো দেখা যাচ্ছে, মনে হয় ওর ভিতরে ওই দেবতার মূর্তি রাখা আছে, যে মানে পাতালে পাতালে থাকে এরকম কিছু একটা। এই যে শিব আঁকানো এখানে। তারপরে আবার এখানে আরেকটা মন্দির, এই যে আরেকটা মন্দির সুন্দর কারুকাজ করা। আর এখানে অনেক প্রাচীন গাছ আছে, মানে গাছগুলো কোটর এবং গাছের আকার এবং যে বেড়টা অনেক মোটা, দেখলেই বোঝা যায় যে এগুলো অনেক প্রাচীন গাছ, হয়তো রানী ভবানীর সময়কার 200-250 বছর আগের। এটা একটা কাঁঠাল গাছ। তারপরে আবার আমি হাঁটতে থাকলাম। এখানে এই যে ওরা পূজার সামগ্রী বিক্রি করছে, এখান থেকে নিয়ে সবাই আবার পূজা দিতে যাচ্ছে। তো এখানে খুব জোরে ঢাক বাজাচ্ছে, তো ঢাকের শব্দের জন্য আমি সাউন্ডটা দিইনি। তারপরে আমি এখানে এই রুমে প্রবেশ করলাম।
আপনি পুরোহিত? আপনি পুরোহিত? আপনার নাম? ভিতরে আসবো?
আমার নাম হলো অনিক চন্দ্র চট্টোপাধ্যায়। অনিক চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো পুরো আর্য চেহারা, তাই না?
অনিক চক্রবর্তী।
হ্যাঁ, এটা হচ্ছে ত্রিশূল। এখানে কি শুধু সিঁদুর দেওয়া হয়েছে? শুধু সিঁদুর?
সিঁদুর সিঁদুর দেওয়া হয়েছে কেন?
হ্যাঁ,
এটা যে পরিমাণ।
পোলিও কি দেওয়া হয়? আচ্ছা আচ্ছা, আসি, ধন্যবাদ। তারপর আমি আবার বের হয়ে আসলাম, যেখানে ঢাক বাজাচ্ছে এবং শব্দটার জন্য কথা শোনা যাবে না, এই কারণে আমি ওই সাউন্ডটা অফ করে দিলাম। এখানে সবাই বসে আছে, বিশাল একটা জায়গা এখানে, ওখানে সবাই মেঝেতে বসে আছে এবং উনি যে ঢাক বাজাচ্ছেন, ভীষণ জোরে শব্দ। ঢাক কিন্তু আফ্রিকাতেও বাজায়, ওরা হলো যে মেসেজ আদান প্রদান করে। তারপর আমি সেই গাছটা পেয়ে গেলাম যার জন্য আমার এখানে আসা। এখানে একটা বেল গাছ দেখতে পাচ্ছেন যে এখানে বেল গাছে যে সুতা বাঁধা হয়েছে, ঠিক রাখি বন্ধনের মতোই গাছে সুতা বাঁধা হয় যাতে গাছকে পূজা দেওয়া হয়। মনে করা হয় যে গাছ মানব জাতিকে রক্ষা করবে, আর এই গাছ সব গাছকেও রক্ষা করবে তাদের কাঁটা থেকে, তাদেরকে ধ্বংস করা থেকে, মানুষের রোগ দূর করবে। এগুলো মানত করে এই সুতাগুলো বাঁধা হয় এখানে। এটা রানী ভবানীর মন্দিরে। উলু দেন তো।
এখানে চাল ছিটানো হচ্ছে কি জন্যে? কি জন্যে?
কাপড় পাচ্ছে এই জন্য চাল ছিঁড়ে গেল।
ও আচ্ছা, নিয়ম না। এটা কে?
শিবকালী।
ও আচ্ছা, শিবকালী। ও এই যে করবি গাছ। এখানে পুকুর ঘাট, আর এই যে এখানে বিশাল করবি গাছ, শ্বেত করবি। গাছের গুড়ি কত মোটা।